বাংলাদেশের কোনো ইস্যু নিয়ে তো কথা বলা যায় না। তো আমি একজন তো প্রবাসী, তারপর তো বলতে হয়, যেমন এই যে একটা ছাগল কিনে 15 লাখ টাকা দিয়া, তারপরে এই সেই ওই লোক মানে এতটা দুর্নীতিবাজ, লাস্টে তার নিজের ছেলেকে অস্বীকার করলো। তারপর কি হইলো? দেশের টাকা তো মেরে দিছেই। এখন প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠাইতো তাহলে এই দেশের টাকাগুলো আসতো, দেশ কবে দেউলিয়া হয়ে যেত তার হিসাব ছাড়া। তো এখন শুনতে পারলাম মতিউর রহমান নাকি মাথা নেড়ে করে দেশ পালাইছে। মানে বেনজির, সে পুলিশ কর্মকর্তা, অহরহ মানে সম্পদ, প্রত্যেকটা পুলিশ, প্রত্যেকটা সরকারি লোকের যদি সম্পদ চেক করা হয়, মানে এত পরিমাণ তারা ক্রাশ করছে, যদি এগুলো যদি সঠিক কাজে ব্যবহার হইতো তাহলে বাংলাদেশ এত গরিব হইতো না, বাংলাদেশের লোক এরকম হাজার হাজার কোটি কোটি লোক প্রবাসে যায় কাজ করতে হইতো না, বাংলাদেশে সবার চাকরি হইতো, বাংলাদেশে সবার কর্ম হইতো। এই যে দেখেন কাতারে আমরা আছি, এদের কিসেরই উৎসব? এদের কোনো কৃষি আছে? এদের কোনো কোনো আছে কিছু উৎস কৃষির? এদের দেশে মানুষ এসে কাজ করে, মানুষ এসে ইনকাম করে, এদের দেশ থেকে মানুষ টাকা নিয়ে যায় বাইরের দেশে, মানে যেমন আমরা নিয়ে যাই, রেমিটেন্স পাঠাই। এদের এদের আসে কি থেকে? এদের আসলে সততা আছে। একটা গ্যাস, বাংলাদেশেও তো গ্যাস আছে না? আমাদের নাকি গ্যাস উত্তোলন করলে, কয়লা উত্তোলন করলে, তেল উত্তোলন করলে ওগুলো উত্তোলন সেগুলো খরচে বেশি হয়। তাই এরা কিভাবে করে? এদের দেশে কিভাবে হয়? আসলে এসব কিছু প্রশ্ন বলে বোঝানো যাবে না। এরকম বেনজির একজন দুইজন এখন মানুষ জানতে পারছে, এরকম হাজার হাজার লাখ লাখ কর্মকর্তা, পুলিশ, প্রত্যেকটা পুলিশ কর্মকর্তা এরকম দুর্নীতি করে। কি পরিমাণ টাকা ক্রাশ করছে হিসাব ছাড়া। মানে বাংলাদেশে এত পরিমাণ সম্পদ, এত পরিমাণ টাকা আছে, যদি একবার এই সরকারি কর্মকর্তা বা যারা প্রভাবশালী লোক তাদের থেকে হিসাব নেওয়া যায়, আমার মনে হয় বাংলাদেশে ব্যাংকে টাকা রাখার জায়গা হবে না, সত্যি কথা, জায়গা রাখা হবে না। আমরা তো সাধারণ জনগণ কিছু বলতে পারবো না, কারণ আমরা দেখেন কত কষ্ট করে একটা হালাল ইনকাম করি, সেই হালাল ইনকামটা দেশে যায়, দেশে যাওয়ার পর সেই হালাল ইনকামটা মানুষ বেহালালে ব্যবহার করে, যেমন তেমন ভাবে ব্যবহার করে, এর সম্পদ মেরে খায়, ওর সম্পদ মেরে খায়। বাংলাদেশে অনেকের হাজার হাজার মানুষের থাকার জায়গা নাই, হাজার হাজার মানুষের ঘর নাই, হাজার হাজার মানুষের ভিক্ষা করে, হাজার হাজার মানুষের চাকরি নেই, লাখ লাখ মানুষের চাকরি নেই, হাজার হাজার মানুষ গরিব। তাদের কষ্ট কেউ দেখে? দেখে না। ওই সুমন এমপি হয়েছে, সে বলছে এত টাকা আসে, মানে কোটি কোটি টাকা দেয় এক এক এমপি প্রতি বছরে, সে পরিমাণ কিছু করে না, কোনো কাজই করে না। তা সে বলছে দেখে নাকি অন্যান্য এমপিদের আঘাত লাগছে, মনে কষ্ট লাগছে। কি বলবো ভাই, কিছু বলার নাই, ঠিক আছে? আমরা সবাই সবকিছু জানি বুঝি, কিন্তু কেউ কিছু বলতে পারি না। বললেই তো আমরাই শেষ। এভাবে একদিন দেশটা থাকবে না, শেষ হয়ে যাবে। এভাবে দেশটা থাকবে না, শেষ হয়ে যাবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।